আমি বাড়িতে চপ বানিয়েছি, পুজো এসেছে তো একটু রিচ খাবার ইচ্ছা করে, তার জন্য এই চপগুলা আমি ঘরে তৈরি করেছি। সঙ্গে আছে সস আর পেঁয়াজের পিস। সন্ধ্যা হলে আমার রিচ খাইতে খুব ইচ্ছা করে, Chowmein, Maggi, লুচি তরকারি, পরোটা।
Muscle.
আজকে ভাবছি যে চপটা বা আজকে সন্ধ্যার সময় chop খাবো,
Who's ready to meet Santa? আচ্ছা।
আরেকদিন তোমাদের সামনে চপটা শেয়ার করব। দেখো দারুণ হয়েছে, তোমরাও এইভাবে করে খাবে, খেয়ে আমাকে বলবে। সঙ্গে আছে পেঁয়াজ, পেঁয়াজটা একটু সস দিয়ে, টমেটোর সস সস দিয়ে খেয়ে নিই। হুম,
Okay, wait.
দেখো কি সুন্দর চপগুলো বানিয়েছি। বেশি বানাইনি, আমার সদস্য কম, তার জন্য সাত আট পিস করেছি।
Make
তোমরাও করে খাবে।
make.
Tata.